সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি অবস্থান করছি ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানা অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো কুরবানির আগ মুহূর্তে এই ষাঁড় গরুগুলোর কেমন দরদাম চলছে, কেমন বাজার চলছে, কেমন গরু উঠেছে আজকের এই ডাকুমারা হাটে, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম হাট। তো আমরা আপনাদের এই গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুঠামদের অধিকারী অনেক সুন্দর একটা ষাঁড় গরু, একদম তাজা, মাংস ধরেছে, প্রচুর মাংস ধরেছে। আমরা এই গরুটির তথ্য নেই। দুইটা শিং কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তো আমরা এই গরুটার একটু তথ্য নেব, কেমন দাম চাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
গরুটি ফ্রিজিয়ান, কয় দাঁত বয়স?
ফ্রিজিয়ান, চার দাঁত,
চার দাঁত। গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দুইশো বিশ,
বিশ। নিয়ত কেমন আপনার?
সত্তর আশি
বাজার কেমন দেখছেন?
এই পর্যন্ত হচ্ছে, সত্তর পঁয়ষট্টি এর মধ্যে হচ্ছে।
পঁয়ষট্টি সত্তর পর্যন্ত হচ্ছে। আরো একটু সামনে যেতে হবে।
আরো একটু সামনে বাজার আগের সাথে একটু খারাপ আছে, ভালো খুব একটা একটু খারাপ।
বাজারটা কেমন? বাজারটা কেমন? একটু খারাপ। আচ্ছা, সামনে যেহেতু কুরবানি, আর
কুরবানি কুরবানি তো কেনা শুরু হয়নি এখনো, গাড়ি তো নামেনি, ক্রেতারা নামেনি এখনো।
তাই
এখন এই প্যাকেট ট্যাকেট এলেই দূর দূরান্তর
দূর দূরান্ততে যে পাইকার তারাই আছে।
তারাই একটু
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে গরুটা খুব একটু দুষ্টমি করছে, নড়াচড়া করছে। গরুটার যে গঠনটা দেখেন খুবই মাশাআল্লাহ কিন্তু ভালো। সামনে পিছনে পর্যাপ্ত মাংস ধরেছে। এই গরুগুলো কুরবানির আগে কিন্তু খুবই ভালো চলতো। তো যেহেতু কুরবানি আরো বেশ কয়েকদিন বাকি রয়েছে, তো এখন এই গরুগুলো ক্রয় করে অনেক খামারিরা নিয়ে যাচ্ছে, সেখান থেকে হয়তো বিক্রি করে পাইকার তারা কিনে নিয়ে গিয়ে রাখছেন, তারা কুরবানিতে বিক্রি করবেন। তো এমন অবস্থা আজকের ডাকুমারা হাটে। এ পাশে কিন্তু আরো বড় বড় গরু রয়েছে, এই গরুগুলোর একটু তথ্য নেব। এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, শিং দুইটা দেখতে পাচ্ছেন অনেক বড়, লম্বাও কিন্তু মোটামুটি ভালো। পেছনে মাংস পর্যাপ্ত ওইটার মতো না, তারপরও কিন্তু খুবই শক্ত হার্ড। গরুটাও কিন্তু বেশ ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স আপনার?
চার দাঁত,
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দুইশো বিশ।
দুইশো বিশ। বিক্রি হবে কেমন দামে বলা যাবে?
অবশ্যই বলা যাবে।
কেমন দামে বিক্রি করবেন?
নিয়ত ছিল দুইশোর,
মাশাআল্লাহ, কাছাকাছি গেছে কি?
ভাঙ্গে দাম হচ্ছে দুইশো ভাঙ্গে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গরুটারও তথ্য আপনাদেরকে দিলাম। গরুটা দেখেন, সুটাম দেহের অধিকারী, খুবই ভালো মানের একটি ষাঁড় গরু, হলিস্টিন ফ্রিজিয়ান ষাঁড়। আসলে আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের সেগুলোই কিন্তু বেশি আমরা ষাঁড়গুলো দেখতে পাচ্ছি, কারণ বাংলাদেশ এখন উন্নয়নের দিকে যাচ্ছে, উন্নয়নের ধারা অব্যাহত রাখছে। কারণ প্রত্যেকটা খামার, প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে খামারে কিন্তু এই ভালো মানের সিমেন্ট তারা ব্যবহার করছে। হলিস্টিন ফ্রিজিয়ানের যে সিমেন্ট সেগুলো তারা ব্যবহার করছে বিধায় কিন্তু জাতটা উন্নয়নের দিকে যাচ্ছে। আমরা বড় বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমরা এই গরুটার একটু তথ্য নেই। এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের ষাঁড়, খুবই চমৎকার। যে কটি গরু দেখেছি তার মধ্যে কিন্তু এটা বেশি স্বাস্থ্যবান গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়েছিলেন আজকের হাটে?
দুটো নিয়ে আসছি।
বিক্রি করতে পারছেন?
না, বিক্রি হয় না।
এখনো হয়নি। গরুটা কয় দাঁত বয়স?
দুই দাম।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দুইশো আশি।
দুইশো আশি। কেমন দামে বিক্রি হবে?
আড়াই নিচে বিক্রি হবে না।
আড়াই নিচে বিক্রি হবে না। আমার দর্শকদের একটু তথ্য দেন, এই গরুগুলো এখন কারা কিনছে?
কষাই কিনতেছে।
কসাই কিনছেন?
হুম, কষাই কিনতেছে।
আমি তো ভাবছিলাম যে যারা খামারে রেখে বিক্রি করে সামনে কোরবানিতে, এখনো আসে নাই।
না না, ওরা ওনারা ওনারা আসে নাই, ওনারা না, ওনারা এখন ধরেনি।
আচ্ছা আচ্ছা, কসাই এখন পর্যন্ত বড় গরুগুলো নিচ্ছে।
কষাইগুলো কিনতেছে।
এটা তাহলে লোড হবে কেমন, ওয়েটটা কেমন আসবে, মাংস কত মন হতে পারে?
সাতশো কেজি হবে।
চারশো কেজি। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে এখন বোধহয় আসলে যারা খামারি, যারা কুরবানিতে বিক্রি করেন এমন লোক হয়তো এসে এই গরুগুলো কিনছেন। তো উনি যে তথ্য দিলেন আসলে এটা কসাইরা আসলে এই গরুগুলো টানছেন কসাই জবাই দেওয়ার জন্য। এই পাশটাতে কিন্তু আরো সুটামদের অধিকারী বড় বড় গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটা সম্ভবত ফ্লেকভি না ফ্রিজিয়ান, আমরা একটু জানবো, আমরা জানার চেষ্টা করব এটা ফ্লেকভি না ফ্রিজিয়ান। খুবই চমৎকার সার, দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল ফ্রিজিয়ান মিস আছে।
শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সড আছে। আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স?
দাঁত দিনে ভাইয়া
এখনো দাঁত হয়নি। মাংস কয় মণ হবে?
তাও সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দুইশো দশ,
দুইশো দশ চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
ওই পঁচাত্তর কয়, আশি কয়।
পঁচাত্তর আশি বলছে। বাজারটা তো মাশাআল্লাহ তাহলে ভালোই মনে হচ্ছে আগের তুলনায়।
হ্যাঁ ভালো,
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ভাই।
দর্শক, আপনাদেরকে আবারও বলি, ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটা বসে। আপনারা আসবেন কুরবানি গরু কেনার জন্য, যদি এই হাটে আসতে চান অবশ্যই আসতে পারবেন। এই হাটে কিন্তু কুরবানির আগে প্রচুর গরু আমদানি হয়ে থাকে। ছোট বড় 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 গরু কিন্তু আমরা দেখেছি গত হাটে, অর্থাৎ গত কুরবানির হাটে আমরা কিন্তু দেখেছি বড় বড় ষাঁড় গরুগুলো এই হাটে উঠে থাকে। এই হাটে হাসিল এখন চলছে সাতশো টাকা, তো কুরবানিতে একটু হয়তো বেশি হতে পারে। তো চলুন আমরা ওই পাশটাতে আরো গরু রয়েছে, ওই গরুগুলো একটু দেখবো। ও পাশটাতেও কিন্তু বড় বড় ষাঁড়।
এই গরুগুলো দেখার আসলে লোভ সামলাতে পারি নাই, কিন্তু পারি নাই বলে প্রত্যেক হাটেই কিন্তু আমি আসি, বিভিন্ন হাটে যাই। গরুগুলোর প্রতি আসলে ভালোবাসা, গরুগুলো দেখে মনটা হয়ে যায়, ভালো লাগে। তো আমরা এই গরুটার একটু তথ্য নেব, গরু গরুর মালিকের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। গরুটা কয় দাঁত বয়স?
দুই বছর কম হয়েছে।
দাঁত হয়নি এখনো।
না এখনো তাতে না।
মাংস কয় মণ হবে?
মাংস এটা আমি আইডে পারবো না।
আইডিয়া বলতে পারছেন না।
না না, এটা বাড়ির পালা গরু।
এটা আপনার খামারের গরু, আপনার বাড়ির পালার গরু।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছে দুই লাখ
দুই লাখ চাচ্ছেন। এখন পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
ষাট পঁয়ষট্টি দাম বলতেছে,
ষাট পঁয়ষট্টি। আপনার নেওয়াত কেমন?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। বাড়িতে কেমন দাম দিছিল? বাড়িতে
বাড়িতে দাম বলছিল সত্তর।
সত্তর।
হুম
তাহলে তো বাড়িতে দেওয়া ভালো ছিল।
হুম
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গরুটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই পাশটাতে কিন্তু আরো গরু রয়েছে, প্রচুর ষাঁড় গরু উঠেছে। আমরা এই পাশটাতে একটা আহ ফ্রিজিয়ানের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, সাদা কালো। আমরা এই গরুটা একটু তথ্য নেবো। এখনো দেখেন গরু আসছে, এই যে হাটের মধ্যে ঢুকতেছে। আসলে এই নসিমন গাড়িতে করে আমাদের গ্রামগঞ্জে এই হাটগুলোতে আসে। সাইওয়ালের সার, সাইওয়ালের সার আমরা দেখতে পাচ্ছি, আহ দেশি সার আমরা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ানের সার আমরা দেখতে পাচ্ছি, একটা ছোট সারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হাট শেষ বেলায়ও কিন্তু ওনারা এসেছে, হয়তো কোনো ঝামেলার কারণে ওনারা টাইম মতো আসতে পারেন নাই। হাট কিন্তু একদম বিকেল পর্যায়ে চলে এসেছে। আমাদের এই হাটটা লাগে ঠিক বারোটার পরে আহ আসর পর্যন্ত, চারটা পাঁচটার মধ্যেই কিন্তু হাটটা শেষ হয়ে যায়। তো আমরা আর দু একটা গরু তথ্য নিয়ে আমরা শেষ করে দেব। আমরা এই ভিডিও ষাঁড় গরু করতে চাই না, কারণ আপনারা দেখতে চান না। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ষাঁড় গরু যদি ভিডিও দেওয়া হয় আপনারা দেখেন না, কেন দেখেন না আমি জানি না। এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আপনারা দেখতে চান না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে আরেকটা লসিমন গাড়িতে কিন্তু গরুগুলো আসলো। দেখেন কত চমৎকার চমৎকার ষাঁড় গরু, আহ খুবই সুন্দর লাল টকটকা ষাঁড় গরু, শাহিওয়ালের, খুবই সুন্দর। এগুলো আসলে অনেক দেরিতে এসেছে। দর্শক, আমরা একটা কালাবাবু দেখতে পাচ্ছি, কালাবাবু, ডাকুমারা হাটের কালাবাবু। এই কালা গরুটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কয়টা গরু নিয়েছেন চাচা?
পাঁচটা, একটা বিক্রি নাই।
পাঁচটা। বিক্রি করছেন কয়টা? তার মানে বিক্রি খুবই খারাপ আজকে।
হ্যাঁ, খারাপ বাজার আজকে, খারাপ।
আচ্ছা, ক্রেতা কম,
ক্রেতা কম, বিক্রেতা বেশি।
বিক্রেতা বেশি, ক্রেতা কম।
হ্যাঁ,
দর্শক, আমরা চাচা থেকে জানলাম যে আজকে আমদানি মোটামুটি হয়েছে, কিন্তু ক্রেতা কম। গরুটা কয় দাঁত বয়স?
গরু দুই দাঁত,
দুই দাঁত। মাংস কয় মণ হবে?
মাংস সাড়ে চার মন,
সাড়ে চার মণ। দাম কেমন চাচ্ছেন?
একশো বিশ হাজার দাম করছে কেবল,
একশো বিশ বলছে। আপনি চেয়েছিলেন কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আর কোনটা আপনার গরু?
একটা।
এটা।
ওই সাদাটা, এটা এটা এই মিলে পাঁচটা।
এটাও পাঁচটা। ওই সাদাটার কেমন দাম চাচ্ছেন? এটা
ওটার দাম করছে একশো বারো তেরো চোদ্দ।
একশো বারো তেরো চোদ্দ বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার বিশ হাজার চাচ্ছি।
দাঁত আছে ওইটা?
ওটা চার দাঁত গরু ভাইয়া।
চার দাঁত।
হ্যাঁ, ওটা চার চার, ওটা মাংস হবে নিম্ন সাড়ে তিন মণ হবে এটা।
মাংস মাংস কেমন হবে? সাড়ে তিন মণ নিম্ন।
হ্যাঁ হ্যাঁ, এটাই হবে।
তবে দর্শক আপনারা একটা চিন্তা করেন, আমরা অনেক ব্যাপারীর সাথে কথা বলেছি।
ওই যে বাজার এখন বাজার একটু অনেক কম যদি আজ খরিদ্দার কম তো কুরবানির খরিদ্দার এখনো নামেনি ভাইয়া। এই এক আধ সপ্তাহ পর কুরবানির খরিদ্দার নামবে, তখন আনা বাজার ভালো হবে ভাই। এই
দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক পাইকারের কাছ থেকে আমরা জেনেছি তারা গরুর যদি মাংস হয় চার মণ, তারা ছয় মণের কথা বলে। তো উনি যে উনি যে তথ্য দিলেন আমাদেরকে সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ বলেছেন, একদম সঠিক কথা বলেছেন।
না না না, এটা ভুল কথা। আমি যেটা সঠিক, হ্যাঁ, সঠিক সঠিক কথা, সঠিক কথা ওটা সাড়ে তিন।
কারণ আমি তো ভিডিও করে আমি বুঝি।
আমরা কথাই গুরু, আমরা কইনি, সঠিক কথাই বলবো আমরা।
আচ্ছা, আপনি কুরবানিতে গরু নিয়ে আসবেন কুরবানির হাটে?
হ্যাঁ, এমন কোনো দিন না আটটা দশটা করে আমরা আনবো, এমন কোনো দিন নেই।
আচ্ছা, আপনার নাম কি যেন?
আমার নাম ভুলবে ব্যাপারে।
ফুলমিয়া ব্যাপারী। আপনার ফোন নাম্বারটা আমরা দেব, চাইলে যারা কুরবানির জন্য গরু কিনবেন আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আমার বাড়ি বগুড়ায়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া দিবেন।
তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, zero one seven four zero ছিয়ানব্বই ছিয়াশি বাইশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ভাইয়া, ভালো থাকেন ইনশাল্লাহ।
দর্শক উনি একজন বড় পাইকার, ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকলো। আপনাদের যদি ভালো লাগে ওনার সাথে আপনারা কথা বলে ওনার থেকে আপনারা হাটে এসে গরু কিনতে পারবেন। তো আমি বরাবরই বলে রাখি, আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আমার চ্যানেল জড়িত না, আপনাদের নিজ দায়িত্বে আপনারা গরু কিনবেন। তো আজকে ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।